Hello student, welcome back our channel Nabodiganta. আমি মৃন্ময় আছি তোমাদের সঙ্গে। তো আমাদের math কিন্তু পরীক্ষার জন্য ভীষণ একটা গুরুত্বপূর্ণ টপিক, তার জন্যই কিন্তু আমাদের এই ম্যাথের সেশনটা, যেটা আমাদের প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো কথা না বাড়িয়ে দেখা যাক আমাদের নেক্সট যে ফুডকে টার্গেট করে যে আমাদের সিরিজটা শুরু করেছিলাম তার নেক্সট ভিডিও। তো চলো আমাদের প্রথম অঙ্ক বোর্ডে কি বলেছে। তো ফার্স্টের অঙ্ক আমাদের দেখতেই পাচ্ছ বোর্ডে আছে একটা বোট অ্যান্ড স্ট্রিম থেকে, নৌকা স্রোত থেকে একটা অঙ্ক দিয়েছে। একটি নৌকা স্রোতের প্রতিকূলে পাঁচ ঘন্টায় আমাদের ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। যদি স্রোতের বেগ দুই দশমিক চার কিমি পার ঘন্টা হয় তাহলে স্রোতের অনুকূলে আটাত্তর কিলোমিটার যেতে নৌকাটি কত সময় লাগবে? তাহলে বুঝতেই পারছো আমাদের স্রোতের প্রতিকূলে, অর্থাৎ প্রতিকূলে আমাদের বেগ যদি বের করতে হয়, প্রতিকূলে আমাদের ডিস্টেন্সটা দিয়ে দিয়েছে, কি দিয়েছে? ছত্রিশ কিলোমিটার গেছে কত ঘন্টা আমাদের? পাঁচ ঘন্টা। অর্থাৎ যদি আমাদের বেগ বের করতে হয় তাহলে দূরত্বকে কিন্তু আমাদের কত দ্বারা ভাগ করতে হয়? দূরত্বকে আমাদের সময় দ্বারা ভাগ করতে হয়। মোটামুটি কম বেশি আমরা জানি, আর যারা না জানি দূরত্ব বের করতে গেলে সবসময় গুণ করবো বেগকে সময় দ্বারা। যদি বেগ বের করতে হয় তাহলে দূরত্বকে ভাগ করবো, যদি সময় বের করতে হয় তাহলে দূরত্বকে বেগ দ্বারা ভাগ করবো। তো পাঁচ সাতে পঁয়ত্রিশ আর সাত পাঁচ দুই দশ, তাহলে আমাদের প্রতিকূলে বেগটা পেয়ে গেছে কত? সাত দশমিক দুই কিমি পার ঘন্টা। তাহলে এই প্রতিকূলে বেগের মধ্যে কে কে আছে? আমাদের নৌকার বেগ আর স্রোতের বেগ কি আকারে আছে? আমাদের নৌকার বেগ আর স্রোতের বেগ কিন্তু আমাদের বিয়োগ আকারে আছে। আমাদের স্রোতের বেগটা দেওয়া আছে কত? আমাদের টু পয়েন্ট ফোর দেওয়া আছে। তাহলে নৌকার বেগটা কত হবে? তাহলে নৌকার বেগটা নিশ্চয়ই আমাদের প্রতিকূলে বেগের মধ্যে, তাহলে স্রোতের বেগ যদি হয় তাহলে নৌকার বেগ আরেকটু আরেকটু বেশি হবে, তাহলে কত? সেভেন পয়েন্ট টু প্লাস কত আমাদের টু পয়েন্ট ফোর, আলটিমেট আমাদের ছয়, এদিকে নয়। তাহলে আমাদের এইখানটা কি পেলাম? নৌকা পেলাম কত? নৌকা পেলাম নাইন পয়েন্ট সিক্স, আমাদের স্রোত বলে দিয়েছে কত? আমাদের নৌকা পেলাম আমাদের নাইন পয়েন্ট সিক্স আর স্রোত পেলাম কিন্তু আমাদের টু পয়েন্ট ফোর। এবার কি বলে দিয়েছে? স্রোতের অনুকূলে আটাত্তর কিলোমিটার। তাহলে অনুকূলে যদি যেতে হয় দূরত্ব আটাত্তর কিলোমিটার, তাহলে অনুকূলে যেতে যেতে হয় তাহলে অনুকূলে বেগটা বেশি পাবো। তাহলে বেগ বের করতে গেলে, অনুকূলে বেগ বের করতে গেলে কি কি পাই আমরা? নৌকার সঙ্গে স্রোতের বেগটা যোগ আকারে থাকে। তাহলে নৌকার বেগ নয় নয় দশমিক ছয় আর স্রোতের বেগ কত? দুই দশমিক চার, শূন্য নয় দুই এগারো একে কত? বারো। তাহলে আমাদের টোটাল দূরত্ব, অনুকূলের দূরত্ব দেওয়া আছে আর অনুকূলের বেগ পেলে আমাদের বারো। তাহলে আমাদের এটাকে যদি ভাগ করি আটাত্তরকে বারো দিয়ে, ছয় বারো কত আমাদের বাহাত্তর, থাকছে আমাদের কত ছয়, দশমিকের জন্য একটা শূন্য, পাঁচ বারো কিন্তু আমাদের ষাট। তাহলে সিক্স পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা আমাদের অনুকূলে আটাত্তর কিলোমিটার যেতে আমাদের কত সিক্স পয়েন্ট ফাইভ ঘন্টা সময় লাগবে। তো চলো আমাদের নেক্সট অঙ্ক কি বলে দিয়েছে।
কি বলে দিয়েছে? একটি ট্রেন পাঁচশো মিটার এবং আড়াইশো মিটার দীর্ঘ দুটো ব্রিজকে যথাক্রমে ষাট সেকেন্ড দশ একশো সেকেন্ড, অর্থাৎ একশো সেকেন্ডের মধ্যে নৌকাটি সরি ট্রেনটি নিজের দৈর্ঘ্য গেছে, তার সঙ্গে গেছে আমাদের পাঁচশো মিটার দৈর্ঘ্য, আর আমাদের ষাট সেকেন্ডে গেছে নিজের দৈর্ঘ্য, তার সঙ্গে গেল কিন্তু আমাদের কত আড়াইশো মিটার দৈর্ঘ্য। তাহলে আমাদের চল্লিশ সেকেন্ডে কত মিটার যাবে? চল্লিশ সেকেন্ডে যাবে কত মিটার? তাহলে পাঁচশো থেকে আমাদের নিশ্চয়ই যদি আড়াইশো বাদ দিই তাহলে আমাদের চল্লিশ সেকেন্ডে যাবে কত মিটার? আমাদের আড়াইশো মিটার। তাহলে আমাদের এক সেকেন্ডে যাবে কত? আড়াইশো বাই আমাদের চল্লিশ। আমি এখানটা ষাট সেকেন্ড দিয়ে করতে পারি, একশো সেকেন্ড দিয়ে করতে পারি। তাহলে একশো সেকেন্ডে কত যাবে? একশো গুণ আমাদের আড়াইশো বাই আমাদের চল্লিশ, এটা এটা কেটে গেল, চার পঁচিশ একশো, পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ মিটার যাবে। তার মধ্যে আমাদের যে ব্রিজটা, ব্রিজটার দৈর্ঘ্য অতিক্রম করেছে পাঁচশো মিটার, তাহলে ট্রেনটার দৈর্ঘ্য কত হবে? পাঁচশো বাদ দেবো, তাহলে ট্রেনটার দৈর্ঘ্য হবে একশো পঁচিশ মিটার। ভীষণ পরিমাণে ইজি আর ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক, একশো পঁচিশ মিটার ট্রেনটির দৈর্ঘ্য। তো চলো নেক্সট অঙ্ক। কি বলে দিয়েছে আমাদের? কুড়ি লিটার মিশ্রণে কুড়ি লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত। তাহলে আমাদের এখানটা একটা মিশ্রণ আছে, সেই মিশ্রণটা বলে দিয়েছে আমাদের কুড়ি লিটার, এর মধ্যে দুধ আছে, যদি দুই ভাগ দুধ থাকে এক ভাগ থাকবে আমাদের জল। এবার সরি দুই ভাগ বলছি, তিন ভাগ। মিশ্রণে কত পরিমাণে দুধ মেশালে? তাহলে আমাদের প্রথম মিশ্রণে আমাদের কি বলেছে? দুধ ছিল, প্রথম ক্ষেত্রে দুধ ছিল কত? তিন, আর জল ছিল এক। এবার কি বলেছে আমাদের মিশ্রণের মধ্যে কি ঢালতে বলেছে? দুধ ঢালতে বলেছে। অনুপাত দাঁড়িয়েছে আমাদের চার is to কত আমাদের এক। তাহলে জলের যে অ্যামাউন্টটা, জলের অ্যামাউন্টটা কিন্তু আগেও যা ছিল এখনো তাই থাকবে, কারণ কি আমাদের পরবর্তী ক্ষেত্রে আমাদের কি মিশিয়েছে? দুধ মিশিয়েছে। তাহলে আগেও দেখলাম জল ছিল এক লিটার, এখনো জল এক লিটার। তাহলে মিশিয়েছি আমাদের দুধটা কত? এক লিটার মিশিয়েছি, কিন্তু প্রশ্নের মধ্যে বলে দিয়েছে সেটা কত লিটার? আচ্ছা এক লিটার মিশিয়েছি, এক লিটারের মানটাই আমাদের বের করতে হবে। তাহলে আমাদের টোটাল আমাদের মিশ্রণটা কত লিটারের? চার লিটার, কিন্তু প্রশ্নে বলে দিয়েছে সেটা টোটাল মিশ্রণ কত? কুড়ি লিটারের থাকবে। কত লিটার মিশিয়েছি? তাহলে তিন থেকে চার, এক লিটার মিশিয়েছি, তাহলে একের মান কত? তাহলে মিশিয়েছি কিন্তু আমাদের পাঁচ লিটার। তো আমাদের পাঁচ লিটার অপশন নম্বর সি কিন্তু আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট অঙ্ক। কি বলে দিয়েছে? ছ হাজার টাকা চার বছরে আট হাজার টাকা হয়েছে। তাহলে ছ হাজার টাকা যদি রাখা হয়, চার বছর শেষে গিয়ে দেখলাম আমাদের আট হাজার টাকায় পরিণত হয়েছে। তাহলে ছ হাজার টাকার উপরে নিশ্চয়ই কিছু সুদ হয়েছে। কত হয়েছে? আট হাজার মাইনাস ছ হাজার, কত হয়েছে আমাদের? দু হাজার টাকা সুদ হয়েছে ছ হাজার টাকার ওপরে। তাহলে আমাদের একশো টাকা শতকরা যদি বের করতে হয়, একশো টাকার উপরে সুদ কত হবে? তাহলে আমাদের করলে একশো আর এদিকে করলে আমাদের তিন। এটা টোটাল কত বছরে হবে? এটা কিন্তু বলেছে টোটাল চার বছরে। তাহলে প্রত্যেক বছরে কত হবে? একশো বাই তিন গুণ কত আমাদের চার, চার পঁচিশ একশো, অর্থাৎ পঁচিশ বাই তিন পার্সেন্ট করে আমাদের সুদ হবে প্রত্যেক বছরে। এবার কি বললো?
একই সুদের হার, সুদের হারটা পেয়ে গেছি। কত সময় পাঁচশো পঁচিশ টাকা সাতশো টাকায় পরিণত হবে? তাহলে পাঁচশো পঁচিশ টাকা যদি রাখা হয় সেটা কি হবে, সাতশো টাকা যদি পরিণত হয় তাহলে পাঁচশো পঁচিশ টাকায় সুদ দেবে কত টাকা? পাঁচ তিন সাত, আর এদিকে হলো ছয় এক, একশো পঁচাত্তর টাকা। তাহলে একশো টাকায় সুদ দেবে কত টাকা? তো পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে কত হচ্ছে, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে আমাদের কুড়ি হলো, আবার পাঁচ দিয়ে কাটলে চার হলো, পাঁচ দিয়ে কাটলে আমাদের একুশ হলো। এবার যদি আমাদের তিন দিয়ে আর কাটাকাটি যাচ্ছে না, তো আমাদের কত হলো একশো পঁচাত্তর গুণ চার বাই কত একুশ টাকা। এবার কত বছরে তাহলে টোটাল সুদ হয়েছে এত, আর টোটাল আমাদের যে সুদের হারটা এত হয়েছে, তাহলে টোটাল সুদকে যদি সুদের হার দ্বারা ভাগ করি তাহলে আমাদের পার্সেন্টেজটা পেয়ে যাবো। তাহলে নিচে কত হলো আমাদের, ভাগ করলে নিচে হলো কত আমাদের পঁচিশ, আর উপরে হলো আমাদের তিন, এটাই কাটলে আমাদের সাত হলো, তিন সাতে একুশ হলো, কেটে গেল। তাহলে আলটিমেট আমাদের কত বছর হলো, চার বছর। অপশন নম্বর এটাও সি সঠিক উত্তর, চার বছর। তো চলো আমাদের নেক্সট অঙ্ক। এক ব্যক্তি কিছু সংখ্যক মার্বেল এক টাকায়, অর্থাৎ এক টাকায় কুড়িটি বলেছে দরে, এবং সমসংখ্যক মার্বেল এক টাকায় তিরিশটি দরে। তারপরে আবার কি বললো, এক টাকা দিয়ে কিনেছে কটি, তিরিশটি দরে। এবার কি বলেছে, সে সবগুলো মিশিয়েছে এক টাকায়, কি বলেছে আমাদের, এক টাকায় কি করেছে আমাদের, এক টাকায় কটি, পঁচিশটি দরে কি বলেছে বিক্রি করলে তাহলে শতকরা লাভ আর ক্ষতি কত হবে। তাহলে আমাদের যখন এ আমাদের সমপরিমাণ বলেছে, তাহলে আমাদের এইখানে আছে কুড়িটি, এইখানে আছে একুশটি, তাহলে পরিমাণটা সমান নেই। সমান করতে গেলে কুড়ি আর তিরিশে লসাগু করবো, কুড়ি আর তিরিশে লসাগু আমাদের কত হবে, ষাট হবে। তাহলে একে সমান করতে গেলে একে তিন দ্বারা গুণ, একে দুই দ্বারা গুণ, তাহলে তিন টাকা দিয়ে কিনেছে ষাটটি, আর এখানটা দু টাকা দিয়ে কিনেছে ষাটটি, তাহলে টোটাল কিন্তু আমাদের পাঁচ টাকা দিয়ে কিনেছে কটি, আমাদের একশো কুড়ি। এবার একশো কুড়িটি এক টাকা হিসেবে যদি পঁচিশটা বিক্রি করে, তাহলে আমাদের এখানেও দেখলাম আমাদের কোয়ান্টিটিটা কিন্তু সেম নেই, এখানে একশো কুড়িটি, এখানে আছে পঁচিশটি, তাহলে পরিমাণটা সমান করতে গেলে একশো কুড়ি আর আমাদের কি করব, একশো কুড়ি আর আমাদের পঁচিশে লসাগু করে দেবো। তো পাঁচ দিয়ে কাটলে চব্বিশ হলো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ হলো, আর যাচ্ছে না। তাহলে আমাদের চব্বিশকে পাঁচ দ্বারা গুণ করলে একশো কুড়ি, তাকে পাঁচ দ্বারা গুণ করলে ছশো, তাহলে এটাকে তিন কত পাঁচ দ্বারা গুণ করব, আর এটাকে কি দ্বারা গুণ করবো আমাদের চব্বিশ পঁচিশ আছে, তাহলে চব্বিশ দ্বারা গুণ করবো। তাহলে চব্বিশ টাকা দিয়ে কিনেছে কত আমাদের ছশোটি কিনেছে, আর আমাদের পঁচিশ টাকা দিয়ে কিনেছে পঁচিশ টাকা দিয়ে ছশোটি, আর এখানে চব্বিশ টাকা দিয়ে বিক্রি করেছে ছশোটি, তাহলে নিশ্চয়ই আমাদের ক্ষতি হয়েছে, কারণ কিনেছে পঁচিশ টাকা দিয়ে বিক্রি করেছে চব্বিশ টাকা দিয়ে, তাহলে পঁচিশ টাকায় ক্ষতি হয়েছে কত টাকা করে, আমাদের এক টাকা করে ক্ষতি হয়েছে একশো টাকায় কত, তাহলে আমাদের চার পার্সেন্ট কিন্তু আমাদের ক্ষতি হয়েছে। তাহলে চার পার্সেন্ট ক্ষতি, অপশন নম্বর সি কিন্তু আমাদের সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, কি বললো আমাদের? পাঁচজন লোক বা সাতজন স্ত্রী লোক একদিনে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা উপার্জন করতে পারে। তাহলে উপার্জন যে করাটা এটা কিন্তু একটা কাজ। তাহলে সাতজন লোক আর তেরো জন স্ত্রী লোক একদিনে কত টাকা উপার্জন করবে? তাহলে আমাদের পাঁচজন লোক মানে পাঁচজন ম্যান কতদিনে আমাদের একদিনে কত টাকা আমাদের পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকাও করে। আবার কি বলেছে সাতজন ওমেন একদিন এও করে কত পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। আমাদের বের করতে বলে দিয়েছে আমাদের কত সাতজন ম্যান প্লাস তেরো জন ওম্যান একদিনে কত টাকা। ব্যাস এইটুকু কিন্তু আমাদের অঙ্কের ভাষাটা। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এটা করতে গেলে প্রথম দুটো থেকে আমাদের নিতে হবে। তাহলে এই শূন্য টোটালটা কেটে গেল। তাহলে ম্যানের যে এফিসিয়েন্সিটা সেটা বেরোলো সাত আর ওমেনের বেরিয়েছে আমাদের পাঁচ। তাহলে এবার এই মানটা যদি আমাদের এইটার ক্ষেত্রে পুট করে দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো সঠিক উত্তরটা। তাহলে পাঁচ গুণ ম্যানের জন্য কত আসবে সাত, একদিনে টোটাল পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা ইকুয়াল টু ম্যানের জন্য কত আসছে আমাদের ম্যানের জন্য আসছে সাত করে, তাহলে সাত গুণ কত সাত প্লাস তেরো গুণ ওমেনের জন্য আমাদের কত করে আসছে পাঁচ করে একদিনে। তাহলে পাঁচ গুণ সাত গুণ এক বাই পাঁচ হাজার দুশো পঞ্চাশ ইকুয়াল টু আমাদের সাত সাতে উনপঞ্চাশ হলো আর পাঁচ তেরো পঁয়ষট্টি হলো, নয়ের পাঁচ চোদ্দ চার হাতে এক হলো ছয় চোদ্দ একশো চোদ্দ, এটা একদিনে। তাহলে আমাদের কত হচ্ছে, আমাদের যদি কাটি আমাদের সাত একে সাত কাটাকাটি আমাদের এখানটা যাচ্ছে না, এটাকে যদি কাটা হয় কাটলে আমাদের পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ পাঁচে পঁচিশ শূন্য, এটাকে কাটলে আমাদের সাত দিয়ে সাত পনেরো একশো পাঁচ শূন্য দেড়শো। তাহলে দেড়শোকে একশো চোদ্দ দ্বারা গুণ করলে দেখি কত হয়, একশো চোদ্দ গুণ দেড়শো। তো আমাদের কি করবো, আমাদের একশো চোদ্দ আর দেড়শো পরে শূন্যটা আমরা বসিয়ে দিলে হয়ে যাবে। চার পনেরো ষাটের শূন্য হাতে আমাদের ছয়, পনেরো ছয় একুশের এক হাতে আমাদের কত আমাদের দুই, পনেরো দুই সতেরো আর একটা শূন্য। তাহলে আমাদের কত হলো একশো একাত্তরের পর দুটো শূন্য, অপশন নম্বর ডি কিন্তু আমাদের সঠিক উত্তর। নেক্সট, সাত সেমি সাত সেমি অন্তর ব্যাসার্ধ বিশিষ্ট একটি চোঙ। তাহলে আমাদের এখানে যদি একটা চোঙ হয় সেই চোঙটার আমাদের অন্তর ব্যাসার্ধ বলে দিয়েছে আমাদের কত, এখান থেকে এটুকু ব্যাস বলে দিয়েছে সাত, তাহলে ব্যাসার্ধ কত হবে আমাদের সাত বাই দুই হবে বা থ্রি পয়েন্ট ফাইভ হবে। এটুকু হলো। একটি চোঙ আকৃতি পাইপ দিয়ে পাইপ দিয়ে জল পাঁচ মিটার পার সেকেন্ড, অর্থাৎ এক এক সেকেন্ডে কত মিটার করছে আমাদের পাঁচ মিটার যদি করে তাহলে পাইপটি নির্গত হয়। তাহলে আমাদের এইখান থেকে এইটুকু আসছে কিন্তু এক এক সেকেন্ডে কত মিটার আমাদের পাঁচ মিটার করে এই হাইটটা।
সেটা কিন্তু আমাদের এক সেকেন্ডে আসছে। তাহলে বলেছে পাইপটি এত মিটার একটি খালি আয়তাকার ট্যাঙ্কে করতে আমাদের কত সময় লাগবে। তাহলে টোটাল যে আমাদের আয়তন, তাহলে আমাদের নিশ্চয়ই এই ইউনিটটা যেহেতু সেমি আছে সবগুলোকে সেমি করে দিলে সুবিধা হবে। তাহলে মিটার থেকে সেমিতে নিতে গেলে তাহলে টোটাল আয়তন কি হবে, চার মিটার মানে চারশো, তিন মিটার মানে তিনশো, তাহলে দৈর্ঘ্য প্রস্থ আর তার সঙ্গে যদি হাইটটা গুণ করি টু পয়েন্ট থ্রি ওয়ান, এটাকে মিটার নিতে গেলে আমাদের একশো দ্বারা গুণ করবো। টোটাল হাইট কি এক এক সেকেন্ডের যদি আমাদের ভাগ করি তাহলে টোটাল কত সেকেন্ড লাগবে সেটা বেড়ে যাবে এক এক সেকেন্ডের আয়তন দিয়ে। তাহলে এই যে যে চোঙটা, চোঙের আয়তনের সূত্র কি পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাইয়ের মান কত আমাদের বাইশ বাই সাত, তাহলে সাতটা আমাদের উপরে চলে গেল, ইন্টু আর, আর মানে পেয়ে গেছে আমাদের কত three point five into three point five, আর আমাদের হাইটটা আমরা বলেই দিলাম এক এক সেকেন্ডে এইখান থেকে এইটুকু বেরিয়েছে সেটা কত আমাদের পাঁচ মিটার, তাহলে পাঁচ মিটার মানে কত পাঁচশো সেন্টিমিটার। তো আমাদের এইখানটায় পয়েন্টের জন্য আমাদের একটা এক আছে, এক ঘর আছে, দু ঘর আছে, তাহলে দুটো শূন্য এটুকু কেটে গেল, এই দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। আমাদের এইখানটায় কত আছে, দুটো ঘর আছে, আমাদের আরো কটা দুটো দিয়ে গুণ হবে। এবার যদি আমাদের কাটাকাটি করে সাত দিয়ে কাটলে আমাদের পাঁচ সাতে পঁয়ত্রিশ হলো, পাঁচ দিয়ে করলে আমাদের পাঁচ কুড়ি একশো হলো, পাঁচ দিয়ে কাটলে আমাদের এটা আবার চার হলো। তারপরে আমাদের যদি আবার কাটি, আহ কোথায় কাটাকাটি যাবে, উম আবার যদি আমাদের এইটাকে কাটি, আমাদের পাঁচ দিয়ে কাটলে হচ্ছে, পাঁচ দিয়ে কাটলে চার পাঁচ পাঁচ আটটে চল্লিশ, পাঁচ দিয়ে কাটলে আমাদের পাঁচ আটটে চল্লিশ আর শূন্য, পাঁচ দিয়ে কাটলে আমাদের হলো সাত, সাত দিয়ে যদি এইটাকে কাটা হয় তিন সাতে একুশ, তিন সাতে একুশ, তিন সাতে একুশ, এগারো দিয়ে কাটলে দুই হলো, এগারো দিয়ে কাটলে আমাদের তিন হলো, দুই দিয়ে কাটলে আমাদের হলো কত চল্লিশ। তাহলে টোটালটা কাটাকাটি হয়ে গেছে। তাহলে চল্লিশকে তিন দ্বারা গুণ করলে কত হয় একশো কুড়ি, তাকে তিন দ্বারা গুণ করলে তিনশো ষাট, এটাকে চার দ্বারা গুণ করলে উম তাহলে চার দ্বারা গুণ করলে টোটাল হলো কত চোদ্দশো চল্লিশ এত সেকেন্ড। এটাকে যদি আমাদের এই ইউনিটটা কত মিনিট, এটাকে ষাট দ্বারা ভাগ করে দিলেই বেরিয়ে যাবে। তাহলে ছয় দুয়ে বারো, চার ছয় চব্বিশ, তাহলে চব্বিশ মিনিট অপশন নাম্বার কিন্তু ডি আমাদের সঠিক উত্তর। ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষার জন্য। নেক্সট কি বলে দিয়েছে পরেরটা, একজন ছাত্র তার বাড়ি থেকে আড়াই কিমি পার ঘন্টা গতিতে রওনা দিয়ে তার স্কুলে পৌঁছাতে ছ মিনিট দেরি হয়। পরের দিন তার গতি যদি এক কিমি পার ঘন্টা বৃদ্ধি পায় তাহলে ছ মিনিট আগে স্কুলে পৌঁছে যায়। তাহলে বলে দিয়েছে আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের বেগটা কত পেলাম আমাদের আড়াই মানে পাঁচ বাই দুই, তারপরে বেগটা এক কিলোমিটার বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ আড়াইয়ের সঙ্গে যদি এক যোগ করি তাহলে সাড়ে তিন, অর্থাৎ সাত বাই দুই। তাহলে আমাদের এটা বেগ আছে, বেগকে লসাগু করলে কিন্তু মোট দূরত্ব বের হবে পাঁচ আর সাত, লসাগু কত আমাদের পঁয়ত্রিশ। লসাগু বের করতে গেলে ভগ্নাংশ লবগুলোর লসাগু আর হরগুলোর লসাগু বাই দুই। এবার প্রথম ক্ষেত্রে তাহলে এটা হলো দূরত্ব, আর পরে হবে নিশ্চয়ই সময়।
তো পঁয়ত্রিশ বাই দুইকে যদি আমাদের পাঁচ বাই দুই দ্বারা ভাগ করে দিই, তাহলে পঁয়ত্রিশ বাই দুই গুণ ওপরে দুই নিচে পাঁচ, তাহলে আলটিমেট প্রথমে হলো আমাদের সাত ঘন্টা, পরে হবে আমাদের পাঁচ ঘন্টা। তাহলে টোটাল কত ঘন্টা হলো? টোটাল আমাদের বারো ঘন্টা, কিন্তু প্রশ্নের মধ্যে বলেছে কত কত মিনিটের হেরফের হয়েছে, ছ মিনিট আর ছ মিনিট, টোটাল বারো মিনিট। তাহলে বারো মিনিট থেকে ঘন্টা নিতে গেলে আমাদের ষাট দ্বারা ভাগ করে দিলাম। আমাদের বলেছে স্থান দুটোর দূরত্ব, স্থান দুটোর দূরত্ব কত ছিল? পঁয়ত্রিশ বাই, এটাকে কাটলে বারো বারো কেটে গেল, আর কি হচ্ছে আমাদের সাত দিয়ে কাটলে আমাদের কত হচ্ছে আমাদের, পাঁচ দিয়ে কাটলে আমাদের, ও সরি, আমাদের সময়ের যে পার্থক্যটা সেটা কতটা, কতটা সময়ের পার্থক্য আসছে আমাদের আসছে কিন্তু দুই ঘন্টার, কিন্তু প্রশ্নে বলে দিয়েছিল বারো মিনিট। তাহলে বারো থেকে আমাদের যদি আমাদের মিনিট থেকে ঘন্টা নিতে হয় ষাট দ্বারা ভাগ করবো, আর স্থান দুটোর দূরত্ব চেয়েছিল তাই জন্য আমাদের পঁয়ত্রিশ বাই দুই হয়েছে। তাহলে দুই দিয়ে কাটলে আমাদের ছয় হয়েছিল, ছয় দিয়ে কাটলে আমাদের দশ হয়েছিল, পাঁচ দিয়ে কাটলে আমাদের সাত হলো, পাঁচ দিয়ে কাটলে আমাদের দুই হলো, অর্থাৎ সাত বাই দুই মানে এক পূর্ণ সাত বাই চার, অর্থাৎ এক পূর্ণ তিনের চার। তো অপশন নম্বর বি কিন্তু আমাদের সঠিক উত্তর, এক পূর্ণ তিনের চার। নেক্সট অঙ্ক কি বলেছে? এক্স ওয়াই জেড যদি মৌলিক সংখ্যা হয়, মৌলিক সংখ্যা তাদের বলবো যে সমস্ত সংখ্যাকে এক ও শুধুমাত্র সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাদেরকে কিন্তু আমরা মৌলিক সংখ্যা বলবো। এবং X plus Y plus Z এর মান যদি আটত্রিশ হয় তাহলে এক্স এর সর্বোচ্চ মান কত হতে পারে? তাহলে এক্স এর সর্বোচ্চ মান বের করতে গেলে ওয়াই আর জেড এর মানটা সর্বনিম্ন হতে হবে। তাহলে প্রথম মৌলিক সংখ্যা যদি করা হয় দুই, তারপরটা তিন, তারপরটা পাঁচ, ডট ডট করে এরকম করে আসে মৌলিক সংখ্যা সিরিজটা। কারণ একে এক প্রথম মৌলিক সংখ্যা যদি বলা হয় তাহলে দুই। তাহলে আমাদের যেহেতু আমাদের ওয়াই আর জেড এর মান সর্বনিম্ন নেবো, তাহলে সর্বনিম্ন নিশ্চয়ই এই দুটোই আসবে। তাহলে ওয়াই আর জেড এর মান তিন আর দুই যোগ করলাম পাঁচ হলো, প্লাস কত আমাদের এক্স, টোটাল হলো আটত্রিশ, তাহলে এক্স এর মান হলো কিন্তু আমাদের তেত্রিশ। এবার বলেছে এক্স ও কিন্তু একটা মৌলিক সংখ্যা, তাহলে আমাদের এক্স এর যদি মৌলিক সংখ্যা হয় তাহলে তেত্রিশের কাছাকাছি মৌলিক সংখ্যা নিশ্চয়ই আমাদের একত্রিশই হবে। অপশন নম্বর কিন্তু সি আমাদের সঠিক উত্তর। নেক্সট, তিনটি ধনাত্মক সংখ্যার অনুপাত two is to three is to four যদি তাদের বর্গের সমষ্টি হয় তেইশশো উনপঞ্চাশ, তাহলে প্রথম দুটি সংখ্যার গড় কত? তাহলে ভীষণ ইজি অঙ্ক একটা। তাহলে তিনটে সংখ্যার অনুপাত দিয়েছে two is to three is to four, তাদের বর্গ যেহেতু বলেছে তাহলে দুইয়ের স্কোয়ার চার, তিনের স্কোয়ার নয়, চারের স্কোয়ার আমাদের ষোলো, তাহলে যোগ করলে ষোলো আর নয় পঁচিশ আর চার উনত্রিশ, কিন্তু আমাদের সমষ্টি বলে দিয়েছে তেইশশো উনপঞ্চাশ। তো যদি ভাগ করা হয় তেইশশো উনপঞ্চাশকে দশ বার ন বারে আট নয় বাহাত্তরের দুই, আট দুই বেশি হয়ে গেল, তাহলে আমাদের নিশ্চয়ই আট বার যাবে। আট নয় বাহাত্তরের দুই হাতে আমাদের সাত, আট দুই ষোলো দুশো বত্রিশ হলো, একে আমাদের যদি আমাদের দুই উনত্রিশ একাশি হলো। যেহেতু আমাদের এখানটা বর্গ আসছে একাশিকে ভাঙবো নয় গুণ নয় করে, তাহলে প্রথম সংখ্যাটা বের করতে গেলে দুই, তাহলে কি করবো আমাদের এই নয়টা নিশ্চয়ই প্রত্যেকটার সাথে গুণ হবে, প্রথমটা আঠেরো, দ্বিতীয়টা আমাদের সাতাশ, আর তৃতীয়টা কিন্তু আমাদের ছত্রিশ।
তো প্রথম দুটি সংখ্যার গড় বলেছে, তাহলে আঠারো প্লাস সাতাশ বাই আমাদের টু, অর্থাৎ পঁয়তাল্লিশ বাই টু মানে বাইশ পয়েন্ট পাঁচ। সঠিক উত্তর অপশন নাম্বার ডি। তো চলো আমাদের নেক্সট অঙ্ক কি বলেছে, সিম্পলিফাই করতে বলেছে, একটা বীজগণিত অঙ্ক দিয়েছে থ্রি এক্স প্লাস ফাইভ তার square plus three x minus five তার স্কোয়ার। তো আমরা ছোটবেলায় একটা সূত্র শিখেছিলাম A plus B square plus A minus B square, এর সূত্র শিখেছিলাম two into A square plus B square. তাহলে আমাদের টু ইন্টু এ মানে আমাদের এইখানটা আছে কত, থ্রি এক্স তার স্কোয়ার, বি মানে আছে ফাইভ তার স্কোয়ার, তাহলে two into nine x square plus কিন্তু আমাদের টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু সঠিক উত্তর। এবার কি করে আসলো একটুখানি বলে দিই যে কিভাবে এলো ব্যাপারটা। এ প্লাস বি স্কোয়ার সূত্র জানি আমাদের A square plus two A B plus B square plus, এটা সূত্র জানি আমাদের A square minus two A B plus B square, two A B two A B কেটে গেল, এখানে একটা স্কোয়ার এখানে একটা square, two A square B square B square আমাদের two B square, two common নিয়ে নিলাম আমরা A square plus B square. আর যদি এইখানটায় মাইনাস থাকতো তাহলে সূত্রটা হতো আমাদের ফোর এ বি। কোনো একটা সেটে হয়তো এরকম টাইপেরও পেয়ে যেতে পারি। প্রত্যেকটা কিন্তু আমাদের পিভিআর সিআর এর কোশ্চেন থেকে নেওয়া হয়েছে কোনো না কোনো পরীক্ষার। Next, X square plus Y square one by X square মান যদি সাত হয় তাহলে আমাদের বলেছে X square minus one by X, তাহলে এটা করলে এক্স তার square minus one by X তার স্কোয়ার, দুটোর উপর স্কোয়ার থাকলে একবার প্লাস লিখবো একবার মাইনাস লিখবো। এবার আমরা এখান থেকে প্লাসের ভ্যালুও জানি না মাইনাসের ভ্যালু জানি না, কিন্তু আমাদের এখানটায় দিয়ে দিয়েছে মানটা X square plus one by X square মানটা দিয়েছে, তাহলে X square plus one by X স্কোয়ারের মানটা সাত বলেছে। তাহলে এটা দুটো সূত্র হয়, একবার যদি প্লাস নিই তাহলে বিয়োগ করব two into X into one by X, আর একবার যদি আমরা কি করবো আমরা মাইনাস যদি নিই তাহলে যোগ করব কত two into X into one by X, তাহলে মানটা কত সাত, তাহলে সাতের সাথে ওই পাশে দুই গেলে এইটা থেকে করলাম, তাহলে X plus one by X তার স্কোয়ার, তাহলে সাত আর দুই হলো নয়, তাহলে X plus one by X equal to root over নয় মানে হলো আমাদের তিন। তো x plus one by x এর ভ্যালুটা পেয়ে গেলাম তিন। এবার দেখি x minus one by x এর ভ্যালু কত হয়, তো এটা যদি করি তাহলে x minus one by x তার স্কোয়ার ইকুয়াল টু সাত মাইনাস দুই মানে পাঁচ, তাহলে x minus one by x equal to root over five into root over five. Ultimate কিন্তু আমাদের অপশন নাম্বার এ সঠিক উত্তর হলো থ্রি রুট ফাইভ। তো ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর একটা লাইক আর কমেন্ট। আর দেখা হচ্ছে আরো কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে নেক্সট ভিডিওতে। আর আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।